মিতু, এমন করা ঠিক না। প্রথম দিনই বলেছিলাম আমার স্ত্রী আমার মতো কঠিন হতে হবে। সব পরিস্থিতি সামলানোর ক্ষমতা তার মাঝে বিদ্যমান থাকা চাই। ভুলে গিয়েছ?
মিতু মাথা নেড়ে সে ভোলেনি। মুশফিকের কোনো কথাই সে ভুলে যাবে না, সব কথা খুবই মনোযোগ দিয়ে মনে রাখবে। মুশফিক মিতুর দুই কাঁধ ধরে বলল।
তাহলে ছোটদের মতো অবুঝপনা করছো কেন? তুমি তো মিসেস আহসান।
মিতু ছলো ছলো চোখে তাকিয়ে থাকে। মুশফিক আস্তে করে মিতুকে বুকে নেয়। মিতু ফুপিয়ে ওঠে। মুশফিক এবার শক্ত করে মিতুকে বুকে আঁকড়ে নেয়।
কয়েকদিনের ব্যাপার, আমি ফিরে আসব। তারপর দুজনে একসাথে আমাদের বাংলোয় ফিরে যাব, প্রমিস।
মিতু মাথা নেড়ে বলল, হুম। মুশফিক কিছুক্ষণ চুপ করে থেকে মিতুর কপালে চুমু দেয়।
ভালো থেকো মিতু।
আপনি নিজের খেয়াল রাখবেন, কোনো সমস্যা হলে আমাকে ফোন দেবেন।
অবশ্যই।
মুশফিক চলে যায়। মিতু চুপচাপ বিছানায় বসে আছে। মুশফিক বলেছে তার মিশন যতদিন শেষ না হয় ততদিন সবাই একটু সাবধানে থাকতে। এবারের মিশনটা একটু বেশি ঝুঁকিপূর্ণ। গতকাল মিতুকে কেউ ইচ্ছাকৃতভাবেই গাড়ি চাপা দিতে চেয়েছিল, তা না হলে রাস্তার একদম কিনারে কেন গাড়ি আসবে? মুশফিক আর তাদের স্যারও এই নিয়ে কথা বলছিল। হয়তো এই কারণেই তাকে ঢাকা পাঠানো হয়েছে, যাতে কোনো বিপদ তাকে না ছোঁয়। আর যদি এই বিপদ মুশফিককে ছুঁয়ে দেয় তাহলে? মিতুর গাল বেয়ে আবারও পানির সরু রেখা দ্রুত গতিতে ছুটে যায়। গাড়ি ছুটে যাচ্ছে তার নিজস্ব গতিতে। রাতের চেয়ে দিনের বেলা খাগড়াছড়ি যেতে বেশি সময় লাগে, কারণ দিনের বেলা জ্যাম থাকে, যা রাতে এতটাও থাকে না। মিতুর জন্যে খারাপ লাগছে। মেয়েদের বিয়ের পরে একটাই কামনা থাকে, তা হলো সে তার স্বামীর সাথে থাকতে চায়। মিতুরও এমনই আশা, কিন্তু মুশফিক অসহায়। পরিবার প্রিয়জন সবার আগে তার দেশ। দেশ তার কাছে সবসময় ফার্স্ট প্রায়োরিটি পাবে। দেশের চেয়ে মূল্যবান তো নিজের জীবনও না। কিন্তু এই মেয়েটার জন্য বুকটা চলে কেন? সে চোখ বন্ধ করে। না, কোনোভাবেই বুকটা শান্ত হচ্ছে না। ব্যথাটা ক্রমশ তাকে গ্রাস করে নিচ্ছে। মুশফিক সব ভোলার চেষ্টা করে মন দিয়ে মিশনটার কথা ভাবে। আজকে রাতেই যেতে হবে, মনে মনে প্রস্তুতি নেয়। রাত চারটে। মুশফিকের সব সৈনিক আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে। আততায়ীদের কিছুক্ষণ আগেও দেখা গিয়েছে, এখন হয়তো ঘুমাচ্ছে। ধারণা করা হচ্ছে এবার ওদের কাছে প্রায় দেড় কোটি টাকার হিরোইন ইয়াবা আছে। নেতৃত্বে আছে মেজর মুশফিক আহসান, সাথে আরো অফিসার আছে। ভোরের আলো ফোটার আগেই আক্রমণ করা হবে। হঠাৎ মুশফিক বুঝতে পারল শত্রুরা ঘুমায়নি।
বরং পাল্টা আক্রমণ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মুশফিক সহ দলের বাকিরা অবাক হয় যে তাদের মিশনের কথা উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া আর কেউ জানার কথা না, তাহলে এত গোপন খবর বাহিরে চলে এলো কি করে? মুশফিক তার দলকে নির্দেশ দেওয়ার কথা বলার আগেই শত্রুরা আক্রমণ করে। মুশফিক ফায়ার বলে চিৎকার করে ওঠে। দুই দলের সংঘর্ষ আক্রমণ হয়। যতই সে কড়া সন্ত্রাস হোক না কেন, আর্মিদের দক্ষতার কাছে তা হার মানতেই হবে। একে একে শত্রুপক্ষের সবাই নিহত হলো, একজন ব্যতীত, সে দলনেতা মতিন। মুশফিক তার দলকে অক্ষত দেখে নিশ্চিত হলো। মতিন এখনো গুলি ছুটছে আর পিছু হটছে। হঠাৎ করে আর মতিনের চিহ্ন পাওয়া গেল না। সৈনিকরা পোড়াবাড়ির ভেতরে ঢুকে দেখে ধারণার চেয়েও বেশি নেশাদ্রব্য আছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই মুশফিক ছিটকে পড়ে। পরপর দুটো গুলি কাঁধে লেগেছে, কাঁধ বেয়ে রক্ত গলগল করে পড়ছে। সৈনিকরা মতিনকে ধরার জন্যে ছোটে। সে তার টার্গেটে নিশানা লাগিয়েছে, সে পালায়। কেউ মতিনকে ধরতে পারে না। মুশফিক চোখ বন্ধ করে ফেলেছে। চোখের তারায় মিতুর হাস্য উজ্জ্বল চেহারাটা ভেসে উঠছে। ইস, মেয়েটাকে আরো ভালোবাসা বাকি ছিল। ঢাকা থেকে আসার সময় আরো খানিকটা বুকে জড়িয়ে ধরে রাখা উচিত ছিল। কে জানতো এটাই শেষ দেখা, শেষ স্পর্শ। তার করা প্রমিসটা বুঝি আর রাখা হলো না। মুশফিকের বন্ধ চোখের কোণ বেয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। এক সৈনিক চেঁচিয়ে ওঠে।
জলদি কন্ট্রোল রুমে বার্তা পাঠাও, স্যারের শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। ওদিকের অফিসারকে আসতে বলো। স্যার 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 চোখ খুলুন, আমরা হাসপাতালে যাচ্ছি স্যার।
সবাই ছোটাছুটি করে সামনে মুশফিকের নিথর দেহ পড়ে আছে। কে বলবে এই ছেলের দাপটে ক্যাম্পটা কাঁপত। মিতু আজকে ঘুমোচ্ছে। পাগল মিতু টেরও পেল না তার মেজর তাকে ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। মানুষ বিপদের সময় নাকি মরা ঘুম ঘুমায়, মিতুও ঘুমাচ্ছে পরম শান্তিতে, আর একজন পরম যন্ত্রণায়। সারা দিন মিতুর এত অশান্তি লেগেছে যে সে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারেনি। বারবার মনে হয়েছে সে কোনো আগুনের চুলায় চলছে। দিনের মাঝে অনেকবার মুশফিককে ফোন দেওয়া হয়েছে, কিন্তু ফোন সুইচ অফ বলছে। মিতু ভেবেছে মিশনে আছে, তাই বোধহয় বন্ধ। বিকালের দিকে মিতুর ফোনে অচেনা এক নাম্বার থেকে কল আসে। ধরবে না ধরবে না করেও মিতু ফোনটা ধরে। হ্যালো।
মিসেস মিতু হাসান বলছেন?
জি। ওপাশ থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলার শব্দ শোনা গেল।
আমি নয়না।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার কাছে কোনো ফোন কল যায়নি এখানের অবস্থা সম্পর্কে?
মিতুর বুকটা কেঁপে ওঠে।
কেন, কি হয়েছে? মুশফিক কোথায়? ওর ফোন বন্ধ কেন? ও ঠিক আছে?
আপনি আসলে জানেন না?
নয়নার ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো যেন মিতুর দম বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে আমাকে বলবেন প্লিজ?
মুশফিক স্যারের কাঁধে গুলি লেগেছে।
মিতু খুব জোরে বলল, কি?
জি।
মিতুর হাত পা সমান তালে কাঁপছে, কথা বলার শক্তি ফুরিয়ে আসছে। এখন কি অবস্থা?
জ্ঞান ফিরেনি।
আপনি কি ওখানেই আছেন?
না, কাউকে অ্যালাউ করা হচ্ছে না। আমি বাবার কাছে আপডেট জেনেছি।
মিতু সশব্দে ফুপিয়ে ওঠে। নয়না বলল,
ভাবলাম আপনি জানেন কি না তাই ফোন দেয়া। মুশফিক স্যারের নিষেধ ছিল বাসার কাউকে জানানো, তাই জানানো হয়নি।
কান্নায় মিতুর কথা আটকে যাচ্ছে। আপনাকে ধন্যবাদ। নয়না ফোন কেটে নিজেই ফুপিয়ে ওঠে। পুরোপুরি অপরাধ না হলেও মুশফিকের এই পরিস্থিতির জন্যে আংশিক হলেও সে দায়ী। এখন মুশফিকের এই অবস্থান তার ভালো লাগছে না। সে তো ভালোবাসে, মানুষটার কোনো ক্ষতি চায়নি, কিন্তু শেষমেশ তারই ক্ষতি হলো। সন্ধ্যায় মিতু বাসে উঠে বসে। অতিরিক্ত কান্নার কারণে অস্বাভাবিকভাবে চোখ ফুলে আছে। মিতু বাসায় কাউকে কিছু জানিয়ে আসেনি। এতটা টেনশনে ছিল, হাত ব্যাগটা নিয়ে সোজা বাস স্টেশনে চলে এসেছে। এখন মনে হচ্ছে বাসায় বলা উচিত ছিল। এইভাবে চলে যাওয়াটা নিতান্তই ছেলে মানুষই। মিতু নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু মনটা যে পাগল প্রায়। তাছাড়া মুশফিক কাউকে জানাতে নিষেধ করেছে। কিছুক্ষণ পরেই তার শাশুড়ি ফোন দেয়। মিতু ফোন রিসিভ করে বলল, মা আমি খাগড়াছড়ি যাচ্ছি। মিতুর কথায় উনি বেশ অবাক হলেন।
ও মা, কেন?
মিতু এবার কেঁদেই ফেলে। আপনার ছেলেকে খুব মিস করছি মা, এখানে থাকবো না। মিতুর কথায় উনি হাসে।
পাগল মেয়ে, আমাকে বললেই পারতে, আমি বাসে উঠিয়ে দিয়ে আসতাম। এভাবে হুটহাট না বলে চলে যাই?
সরি মা। ফোন রেখে মিতু নিঃশ্বাস ফেলে। মুশফিক তার অসুস্থতার কথা পরিবারকে জানাতে চায়নি, তাই মিতুও কাউকে বলবে না। সারা রাস্তা মিতু কান্না করতে করতে আসে। মুশফিকের বলা কথাগুলো, দুজনের একসাথে কাটানোর সময় সব যেন সূচের মতো মিতুর বুকে ফুটছে। বাসে অনেক মানুষজন, মিতুর কান্নার শব্দ হচ্ছে। সে কাপড় দিয়ে মুখ চেপে ধরে। তার মনে হচ্ছে বুকটা ভেঙে যাবে। অসহনীয় যন্ত্রণায় মুখ নীল হয়ে যায়। মুশফিকের বলা কথাটা মনে পড়ে।
তোমায় শক্ত হতে হবে মিতু, যে কোনো পরিস্থিতি মাথা ঠান্ডা রেখে সামলাতে হবে।
মুশফিকের কথাটা মেনে মিতু নিজেকে শান্ত স্বাভাবিক রাখার চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হচ্ছে। চুপ থাকার চেষ্টা করলেই কান্নার চোটে দেহ ডুকরে ওঠে। ভোর চারটেই মিতু ক্যান্টনমেন্ট হসপিটালে গিয়ে পৌঁছয়। হাত পায়ের কাঁপনের জন্যে ঠিকঠাক হাঁটতে পারছে না। তাকে দেখে কাইয়ুম হাসান চমকে যায়।
আপনি আপনার তো ঢাকায় থাকার কথা।
মিতু বেশ স্বাভাবিক গলায় বলল, আমি মাত্র এসেছি, এখন কি অবস্থা?
জ্ঞান ফিরেছে ঘন্টা পাঁচেক আগে, ওষুধের কারণে ঘুমাচ্ছে।
ঝুঁকির বাহিরে এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাইয়ুম হাসান মেয়েটার অস্থিরতা অনুভব করেন। আমি কি একটু দেখা করতে পারি? কাইয়ুম হাসান খানিক ভাবলেন, তারপর বললেন,
হ্যাঁ, যেতে পারেন, কিন্তু মুশফিককে ডাকা যাবে না, কোনো কান্নাকাটি করা যাবে না।
ঠিক আছে। মিতু দরজা ঠেলে ঠান্ডা রুমটায় প্রবেশ করে। ধীর পায়ে ঘুমন্ত মানুষটার দিকে এগিয়ে যায়। সাদা বিছানায় খালি গায়ে শুয়ে আছে, কাঁধের দিকটা সবটাই ব্যান্ডেজ করা। মিতু মুশফিকের কপালে চুমু দেয়, গালে হাত বুলিয়ে দেয়। কাঁদবে না কাঁদবে না করেও কেঁদে ফেলে। স্বামীর অসুস্থ চেহারার দিকে তাকিয়ে মিতুর চোখে পানি বাঁধভাঙাভাবে ছোটে। এই মুহূর্তে মিতুর আল্লাহর কাছে একটাই চাওয়া, মুশফিক সুস্থ হয়ে উঠুক, আগের মতো তার কাছে ফিরে আসুক। মুশফিক চোখ খুলে তাকায়। এতক্ষণ তার মনে হয়েছে বিশাল কোনো সাগর পাড়ি দিয়ে এসেছে। তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে। হাত নাড়াতে গিয়ে লক্ষ্য করে হাতের কাছে কেউ আছে। ভালো করে পুনর্দৃষ্টি মেলে তাকিয়ে দেখে এই মানুষটা তার অর্ধাঙ্গিনী, যাকে দেখলে শরীরের অর্ধেক অসুখ বিনা ওষুধে ভালো হয়ে যায়। মুশফিক একদৃষ্টিতে মিতুর দিকে তাকিয়ে আছে। মেয়েটা ঘুমিয়ে আছে, অথচ কান্নার দাগগুলো এখনো স্পষ্ট। মেয়েটা কি খুব কেঁদেছে? কখন এসেছে তার হরিণটা? আর খবরই বা কে দিল? এতটা রাস্তা একা এসেছে? মুশফিক চুপচাপ মিতুর দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে মিতু চোখ খুলে তাকায়। মুশফিককে তাকাতে দেখে সশব্দে কেঁদে দেয়। মুশফিকের ভালো হাতটা টেনে বুকে চেপে ধরে বোঝাতে চায় সে কতটা মিস করেছে, ভয় পেয়েছে। ভীষণ অসুস্থ শরীর নিয়েও মুশফিক হাসার চেষ্টা করে।
আমি ভালো আছি।
মিতু কাঁদতে কাঁদতেই বলল, এটাকে ভালো থাকা বলে না। আপনি এমন কেন? পরিবারকে জানাতে না করেছেন কেন? যদি কিছু হয়ে যেত? মুশফিকের চোখের কোণে পানি জমে।
কিছু হয়নি তো, কেঁদো না।
তাড়াতাড়ি ভালো হয়ে উঠুন,
একা আসতে গেলে কেন?
না আসলে আমিই মরে যেতাম।
পাগল।
মিতু মুশফিকের হাতে মুখে হাজারো চুমুর বর্ষণ এঁকে দেয়। পাগল রমণী প্রিয় মানুষটাকে বোঝাতে চায় সে কতটা উতলা, কতটা উদ্গ্রীব। মুশফিক চুপচাপ মিতুর পাগলামিগুলো দেখে। নয়না নিঃশব্দে কাঁদছে। কাইয়ুম হাসান বজ্রপাতের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হাতের প্রমাণগুলো কাটার মতো গায়ে বিঁধছে। মুশফিক চুপচাপ নয়নাকে পর্যবেক্ষণ করছে। এটাকে ভালোবাসা বলে? কোন ক্ষেত্রে এমন নিন্দনীয় কাজ করে কিভাবে ভালোবাসার প্রমাণ দিতে আসে? নয়নার ভুলের জন্যেই মিতু একবার মরতে মরতে বেঁচে গিয়েছে। মুশফিকের একরত্তিও ইচ্ছে করছে না নয়নার সাথে কথা বলতে কিংবা তাকে কিছু জিজ্ঞেস করতে। জেনারেল অফিসার বলল।
এমন দেশদ্রোহিতা করার জন্য তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো, আর এখন গ্রেফতারও করা হবে।
নয়না মাথা নিচু করে কাঁদছে। ফারুক হাসান লজ্জিত। মেয়ের এমন কাজে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। জানা যায় মুশফিক আর মিতু ঘুরতে যাওয়ার সময় নয়না তাদের পিছু গিয়েছিল। তখনই মতিনের সাথে পরিচয়। মিতু তাদের কটেজে ঢুকতে সাহায্য করেছিল। তারপরে যদিও আর কোনো কথা শুনতে রাজি ছিল না, কিন্তু মতিন ব্ল্যাকমেইল করে সব করতে বাধ্য করেছে। মেয়ের কথা শুনে ফারুক হাসান খেকিয়ে ওঠে।
তোমার ব্ল্যাকমেল করে আর তুমি আমাকে বলতে পারোনি?
ভয় পেয়েছিলাম।
ভয় পেয়েছিলে? ভয় পেলে কালো দলের সাথে হাত মেলানোর সাহস পেতে না। এখন তো পুরো জীবন শেষ। এখন ভয় পাচ্ছ না?
নয়নাকে নিয়ে যাওয়া হচ্ছে। মিতু সেদিকে তাকিয়ে ভাবে, ভালোবাসা যেমন নরম হয় তেমনি ভয়ঙ্করও হয়। পরে নয়নাকে টোপ হিসেবে দিয়ে মতিনকে ধরা হয়। ভুল পথে গিয়ে এভাবেই নয়নার জীবনটা নষ্ট হলো। আসল কথা হচ্ছে যে তোমাকে চায় না তুমি তাকে জোর করে নিজের করে নেওয়ার চেষ্টা করো না, কারণ তুমি ভালোবাসলেই হবে না, অপরদিকের মানুষটাও তোমাকে ভালোবাসতে হবে, তাহলেই ভালোবাসা সুন্দর। সপ্তাহ তিনেক পরে মুশফিক সুস্থ হয়। সাদা বিছানায় বুকে এক সাদা রমণীকে নিয়ে শুয়ে আছে। রমণীটা নিঃসন্দেহে মিতু। মুশফিকের মিতুল তুলতুল। মিতু লজ্জামাখা দৃষ্টি মেলে মুশফিকের দিকে তাকায়। মানুষটার ছোঁয়াগুলো যেন এখনো নতুন, গা কাঁপিয়ে দেওয়ার মতো। এই যে এখনো মিতু লজ্জা পাচ্ছে, লজ্জায় গাল লাল হয়ে যাচ্ছে। মুশফিক মিতুর ঠোঁটে ছোট ছোট চুমু দিয়ে বলল,
ভালোবাসি আমার ছোট হরিণ।
মিতু চুপচাপ বুকে শুয়ে থাকে। মুশফিক বলল,
মিতু, ওই দিনের মতো আমাদের জীবনে এমন ঝড় আরও অনেক আসতে পারে। বলেছিলাম না, চাকরির প্রথম দিনই নিজের জীবনটা দেশের নামে উৎসর্গ করে দিয়েছি, কোনো কিছুতে আর পিছুপা হই না।
হুম।
তুমি শক্ত থাকবে, তুমি শক্ত থাকলে আমি আরও জোর পাই।
মিতু চুলু চুলু চোখ নিয়ে মুশফিকের দিকে তাকিয়ে আছে। মুশফিক বিড়ালটাকে আদর করার লোভ সামলাতে পারল না। পুরুষালী ঠোঁট দিয়ে আঁকড়ে ধরল পিলব কোমল ঠোঁটজোড়া। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজনের স্ব ইচ্ছা, আগ্রহ আর সম্মান সমান থাকে।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।